কি সুন্দর দেখো জবা ফুলটা ফুটে গেছে। প্রতিদিন অল্প অল্প করে জল দেওয়া হচ্ছে তো, আর ঢেকে রাখি, মোটামুটি একটা দুইটা করে ফুল ফুটছে। এদিকে একটা ছোট্ট কলি দেখছি আবার হচ্ছে, ওটা মানে হবে দু একদিনের মধ্যে। বাইরে এসে ছাদে এসে ভয়ে একদম ভিডিও করাই মুশকিল, এত শব্দ হয়। এই যে ছয়তলাতে স্কুলে কাজ হচ্ছে, এত শব্দ, টুকটাক শব্দ, যার জন্যে ভয়েস দিতে হচ্ছে, এমনি কথা বলা যায় না। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। গুড মর্নিং সবাইকে, আমিও ভালো আছি। Kanta Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে জানুয়ারি 9 জানুয়ারি শুক্রবার, হ্যাপি Friday, সবাইকে Friday অনেক অনেক শুভেচ্ছা রইল। তো আমি একটু দেরি করে উঠছি আজকে, সকালে স্নান করতে হয়নি, কারণ বরমশাই আজকে খেলা দেখতে যাবে, যেহেতু সিলেট স্টেডিয়ামে খেলা হচ্ছে, ওরা 3টে টিকিট পেয়েছে, ও আর ওর একটা কলিগ যাবে, কলিগদের আত্মীয় আসছে, ও আত্মীয়র জন্য একটা টিকিট পেয়েছে। যাই হোক, তো বরমশাই চলে যাবে 2টোর দিকে, এই জন্য বরমশাই সকাল সকাল উঠে স্নান করে গোপালকে সেবা দিয়ে দিয়েছে, তাই জন্য আমরা চান করা লাগেনি। আমি বাসি কাপড় চোপড় ছেড়ে বাসি কাপড়গুলো দেখলাম, মেলে দিলাম। বাসি কাপড় চোপড় সেরে ফ্রেশ হয়ে চলে আসছি ছাদে কাপড়গুলো মেলতে, কারণ দুই তরফ আসতে হয়, একবার সকালে বাসি কাপড় চোপড়গুলো মেলতে আসি, পরে আবার টুকটাক কাপড় চোপড় কাচলে পরে আবার চাটা খেয়ে সকালে নাস্তা শেষ করে তারপরে আবার আসি, কারণ রোদ থাকবে না, শীতের রোদ চলে যাবে তাড়াতাড়ি। তো সব চারিদিকে লোকজন সবাই উঠে পড়ছে, সবাই যে যার কাজ শুরু করে দিছে, তো আমিও আমার কাজ শুরু করে দিলাম। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগে। দেখো ইতু পূজার এই ঘটিগুলো রেখে দিছি, তো সুবর্ণ নদীতে বিসর্জন দিব, তো যাওয়াই হচ্ছে না, এই জন্য এইসব ঘটিগুলো এনে শুকাতে দিলাম আর কি। তো ওয়েদারটা বেশ ভালো, দেখো কি সুন্দর ঝকঝকে ওয়েদার, খুবই ভালো লাগছে। তো চলো শুরু করে দিই। এই তো চলে আসলাম নিচে, এসে চাটা খেয়ে নিলাম। চাটা খেয়ে ভাবলাম যে যেহেতু হ্যাঁ শুক্রবার Friday ছুটির দিন, একটু স্পেশাল কিছু না করলে হয় না, তাই না? তো লুচি করলাম আর সুজির পায়েস করছি, আর এই যে ফুলকপির একটা তরকারি করছি, তরকারি করে নিয়ে আসলাম। তো সবাই মিলে আজকে খাওয়া দাওয়া করবো। এই দেখো জানলা দিয়ে দেখা যাচ্ছে ওয়েদারটা কি সুন্দর লাগছে, তাই না? তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, বাসন কুসন রান্নাঘরে বাসন কুসন মেজে ঘষে রেখে আসছি, আর এদিকে পুজোর বাসন কুসনগুলো সুন্দর করে ধুয়ে মুছে পূজা ঘরটা সুন্দর করে মুছে দিলাম। পূজা ঘরটা মুছে থাকলে, ঠাকুর ঘরটা পরিষ্কার থাকলে একটু ফ্রেশ লাগে না। সবার আগে ঠাকুর ঘরটা সকালে একবার মুছে দিই বাসি ঘরটা, পরে আবার ফ্রেশ করে আবার সুন্দর করে মুছি ওইটা আর কি। স্নান টান করে এসে আবার সেবা, যাতে সেবাটা দেওয়া যায়।
হ্যাঁ, তো চলো, হ্যাঁ, মোটামুটি মোছা হয়ে গেছে, এখন ওই অন্য সব ঘরে যাই, গোছায় গাছায় মুছে ফেলবো।
চলে আসলাম বাদবাকি
বাকি ঘরে সমস্ত ঘরগুলো সুন্দর করে ঝেড়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেললাম। এখন কম্বল, লেপ এইসবগুলো এখন ধার ধার দিয়ে রেখে দেবো। শীতের দিনে একটা সমস্যা, সব বাড়িতেই সবাই একই কথা শুনি, এই কম্বল গোছানোটা তো প্রবলেম না, রাখাটা এত বিরক্ত লাগে আর কি করব।
তারপর
তারপরে দেখো ঘর বাড়ি মুছে আমি স্নান করে আর কিছু কাপড় চোপড় ছিল, যেহেতু তোমরা সবাই জানো আমি কাপড় কিন্তু প্রতিদিন কাচি, আমার ওয়াশিং মেশিন নাই, আমি হাতে যেহেতু কাচি এই জন্য প্রত্যেক দিন অল্প স্বল্প কাপড় যেটাই ময়লা হয় ঝপাং ঝপাং করে ধুয়ে দিই। বড়মশাই কিছু যে সপ্তাহে কাপড় পরছিল সমস্ত কিছু ঝপাং ঝপাং করে ধুয়ে টুয়ে তারপরে আমি পুজো শেষ করে চলে আসছি রান্নাঘরে। আজকে যেহেতু শুক্রবার স্পেশাল দিন, শুক্রবারে আমরা একটু মাংস টাংস খাওয়ার চেষ্টা করি, অন্য দিন তো খেতে পাই না, নিরামিষ থাকে, অনেক পূজা অর্চনা থাকে, উপাস কাপাস থাকে। তো করবো বেগুন ভাজা, আর বরমশাই পোলা চাল নিয়ে আসছে, ছেলে পছন্দ করে মেয়ে পছন্দ করে, পোলাও করবো। আর এই যে পোলার মাংসের জন্য সমস্ত মশলা টশলা যা যা লাগে সবাই জানো, রসুন, পেঁয়াজ, আদা, জিরা, গরম মশলা যা যা লাগে সমস্ত কিছু সব আয়োজন করে নিয়েছি। সব গুছিয়ে নিয়ে আসলে দেখবো রান্নাটাও তাড়াতাড়ি হয়, আবার গ্যাসটাও কম বাঁচে না। আমি এর আগেও বলছি, আবারও বললাম, এই আর কি। সবাই গোছায় গাছায় রান্না করে, আমি তো করি আর কি। আমরা সব মেয়েরাই একই রকম প্রায়, সবাই গুছিয়ে গাছে রান্না করতেই আমরা পছন্দ করি, তাই না বলো? তো চলো রান্নাবাড়িটা ঝপাং ঝপাং করে শেষ করে তারপরে আসছি। তো এদিকে দেখো রান্না শুরু করে দিছি। তো এই দেখো এদিকে পোলাওটা শুরু করে দিছি। পোলাও যা যা মশলা লাগে, আদা, গরম মশলা, তেজপাতা, গোলমরিচ, এলাচ, সমস্ত কিছু যা যা লাগে আর কি, সবাই জানে। তো সুন্দর করে আমি একটু ভেজে নিই, লাল লাল করে, লাল লাল করে ভেজে নিয়ে তারপরে জলটা দিয়ে দিই। আর এদিকে দেখো লাল লাল করে বেগুন ভাজাও শুরু করছি। পোলাওয়ের সাথে কিন্তু বেগুন ভাজাটা খুব ভালো লাগে, তাই না? বেশি আইটেম করলাম না, কারণ বরমশাই যেহেতু খাবে না, বরমশাই সকালে খাওয়া দাওয়া করে ও চান টান করে চলে গেছে খেলা দেখতে, যেহেতু তাড়াতাড়ি খেলা শুরু হয়ে যাবে, স্টেডিয়ামে চলে গেছে, সিলেট স্টেডিয়ামে। আর এদিকে দেখো রান্নাঘর দিয়ে কী সুন্দর দেখা যায় আমার এই দৃশ্যটা, প্রকৃতির দৃশ্যটা খুব ভালো লাগে, তাই না? তা আমি একটুখানি ভিডিও করে নিলাম, তোমাদেরকেও দেখাই দিলাম। বাচ্চা কাচ্চা খেলা শুরু করে দিছে, ভীষণই ভালো লাগে, কাও মাও শুরু হয়ে যায় বাচ্চাদের সকালবেলা। আর এইদিকে মাংসটাও প্রায় কষানো হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দিব। আমি একে জিজ্ঞেস করলাম খাবি নাকি, তো বললো দাও। গুড আফটারনুন এভরিওয়ান, সবাইকে দুপুরে অনেক অনেক শুভেচ্ছা হলো। রান্নার যুদ্ধ শেষ হলো, রান্নাবাড়ি শেষ করে বেড়ে নিয়ে আসছি ছেলে মেয়ের জন্যে। এ দেখো পোলাও দিয়ে দিছি ওদেরকে, আর বেগুন ভাজি, আর এই যে মাংস। বেশি কিছু করিনি, যেহেতু শর্টকাট করছি তাই শর্টকাটই দিয়ে দিলাম। তো পোলাও আর মাংস থাকলে আর ওদের কিছু লাগে না, এই জন্য কিছু করলাম না। একটু টকটা করলে হতো, তো আর টকটা আর করলাম না, ভাবলাম যে পোলাও আর মাংসটাই করে ফেলি। তো এই তো সব কিছু নিয়ে আসছি। আমিও খেয়ে নেবো। তারপরে বরমশাই যদি আসে, বরমশাই সন্ধ্যাতে আসলে যদি খেতে চায় খাবে, আর মনে হয় খাবে না, কারণ ওরাই ওখানেই খেয়ে নেবে।
সবাই মিলে, এই জন্য আর কি, আর ওদের রাত্রে হয়তো এসে খাবে। তো চলো খাওয়া দাওয়া সমস্ত কিছু মিটিয়ে টিটিয়ে তারপরে আসছি সন্ধ্যাতে। গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যা অনেক অনেক শুভেচ্ছা হলো। সন্ধ্যাতে একটু করে নিয়ে আসলাম নুডলস ওদের জন্যে, ভাবলাম যে ওদেরকে একটু নুডলস দিয়ে দিই। তারপরে চলে আসলাম একটু মন্দিরে। শুক্রবারে ভাবি যে অনেক কাজ করব, অনেক রান্নাবাড়ি করব, তারপর একটু বেড়াবো ঘুরবো, কিন্তু শেষমেশ কিছুই হয় না। সব কি এত মানে তাড়াহুড়া করতে করতে সারাদিন কীভাবে যে চলে যায় বোঝাই যায় না। তা ভাবলাম যে একটু মন্দিরে যাই, মন্দিরে একটু ঘুরে আসি। তো এই তো ধূপকাঠি মোমবাতি নিয়ে একটু মন্দিরে চলে আসলাম। তাড়াতাড়ি চলে যেতে হবে, কারণ যে শীত পড়ে তাড়াতাড়ি বেশিক্ষণ থাকা যাবে না। তো একটু দর্শন টর্শন করে আমরা চলে যাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো tata, bye bye, good night and sweet dream. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো। এখনকার মতো টাটা।